আমরা যখন আমাদের জীবনের সেরা মুহূর্তগুলো কাটাই, তখন বুঝি না যে এই মুহূর্তটা আমার জীবনের শ্রেষ্ঠ একটা মুহূর্ত। যখন ওই সময়টা কেটে যায়, মানুষটা দূরে সরে যায়, ঠিক তখনই বুঝতে পারি কি ছিল আর কি হারালাম। সেদিন যদি জানতাম এই জায়গাটাতে আর ফিরে আসব না, তাহলে হয়তো আরও খানিকটা সময় তোমার পাশেই বসে থাকতাম। সেদিন যদি সত্যিই জানতাম ওই চোখের কোণে আমার জন্য জমিয়ে রাখা ভালোবাসা আর দেখব না, তাহলে হয়তো চোখের পলকটাই একটিবারের জন্য ফেলতাম না। সেদিন যদি জানতাম এইখানে পথ বেঁকে দুজনের গন্তব্য দুদিকে গিয়ে দুটো ভিন্ন ঘরে বাসা বাঁধবে, তাহলে হয়তো নিজের পথ ভুলে, সব ভুলে হাত ধরে তোমার পথেই হাঁটা শুরু করতাম। সেদিন যদি জানতাম তোমার শুন্যতায় জনবহুল এই পৃথিবীটা শূন্য হয়ে যাবে, তবে তবে হয়তো সবকিছু দিয়েই তোমাকে ধরে রাখতাম। তুমি হারালে আর আমার আলোয় ভরা পুরো দুনিয়াটা অন্ধকার হয়ে গেল। এই অন্ধকার ঘোচানোর ক্ষমতা স্বয়ং সৃষ্টিকর্তার থাকলেও উনি কেন যেন ঘুচিয়ে দেন না। যন্ত্রণা ভরায় হাহাকার রয়ে যায়। সেদিন যদি আমি সত্যিই জানতাম তুমি আর আমার থাকবে না, হয়তো শেষ দেখা হবে ভেবে তোমাকে আর দেখতেই যেতাম না।